আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মুফতি আমির হামজা এমন মিথ্যাচারের আমি তীব্র নিন্দা জানাই। মুফতি আমির হামজা কারাগার থেকে মুক্তি পাওয়ার পর আমাদের কওমি অঙ্গনের অনেকেই তাকে ভালোবেসেছে। বিশেষ করে তিনি তার মুখের কথা যে আল্লামা মামুনুল হক সাহেবের সাথে তিনি 2 বছর 8 মাস ছিলেন এবং তিনি বিভিন্ন মাধ্যমে বিভিন্ন ওয়াজ মাহফিলে মামুনুল হক সাহেবের মুক্তি চেয়েছে, আমরা তাকে বাহবা দিয়েছি এবং তার কান্না মাখা মোনাজাত, তার ইসলাহ দেখে আমরা সত্যিই অবাক হয়েছি। কিন্তু দুঃখজনক, তিনি এখন আছেন সৌদি আরবে। এই যে স্ক্রিনে যে ভিডিওটি আপনারা দেখতেছেন, আমি ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এখানে তিনি বলেছেন যে তাবলীগ জামাত এবং ফাজাইলে আমল এটা নাকি শাইখ জাকারিয়া সাহেবের পুরা স্বপ্ন দেখা এবং স্বপ্নের ব্যাখ্যা দিয়ে এটা তৈরি করেছে। নাউজুবিল্লাহ। হ্যাঁ, শাইখ জাকারিয়া সাহেবের এই ফাজাইলে আমল, এখানে কিছু জাল হাদিস, দুর্বল হাদিস, কিছু কাহিনী আছে যেটাকে আমরা বেশির থেকে বেশি আজগুবি কাহিনী বলতে পারি। আর যেটা দুর্বল, যেটা জাল, সেটা তো আমাদের সকলের সামনে স্পষ্ট। কিন্তু তাই বলে কি এই কিতাবের সব কিছুই স্বপ্ন? এ কোন ধরনের মিথ্যাচার? এছাড়া দাওয়াত ও তাবলীগ সম্পর্কে তিনি যে মিথ্যাচারটা করলেন সৌদি আরবের মতো মক্কা নগরীতে বসে, এটার জন্য আমি খুবই তীব্র নিন্দা জানাই। প্রিয় বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে আগে ভিডিও ক্লিপটি দেখাবো, এরপরে আমি আমির হামজার এই বক্তব্য ভিডিও ক্লিপের সামান্য বিশ্লেষণ করে ভিডিওটি ইনশাআল্লাহ শেষ করব।
বাংলাদেশে নবীওয়ালা কাজ করে অনেকে, এমনকি এই দেশেও আছে, সারা দুনিয়ায় ছড়িয়ে আছে। আমি মানে ছোট করার জন্য না, খাটো করার জন্য না, বাস্তবতা যেটা সেটা বলছি। যে মুরব্বী স্বপ্ন দেখেছিলেন ছয় উসুল ভিত্তিক যে তাফসীর, তাবলীগ, ছয় উসুলের এই তাবলীগটা এক মুরব্বী স্বপ্ন দেখেছিলেন, ওই নিয়ে স্বপ্ন দেখার পরে এটা চালিয়ে দিয়েছে, এখন তামাম দুনিয়ায় চলছে। আপনি বলেন, নবী আর রসুল বাদ দিয়ে সাধারণ কোনো মানুষের স্বপ্ন শরীয়তের দলিল হতে পারে? সুতরাং এটা দাওয়াতের পদ্ধতি হিসাবে যদি কেউ মেনে নেন, এত বড় গুরুত্ব দেওয়া যাবে না নবীর দাওয়াতে যেরকম গুরুত্ব দেওয়া লাগে। কোরআন শরীফ পেছনে রেখে দেন, হাদিসের কিতাব পেছনে রেখে দেন, এত গুরুত্ব হয়ে গেল আপনার এটার প্রতি।
প্রিয় বন্ধুগণ, আপনারা ভিডিও ক্লিপটি দেখলেন। আচ্ছা, এটাকে শরীয়তের দলিল কে বলেছে? আজ পর্যন্ত কোনো আলেম বলেছে? আর কোরআন সুন্নাহকে পিছনে রেখে দিয়ে বাদ দিয়ে তার মানে কি? কোরআন হাদিস থেকে তো এখানে আয়াত এবং এখানে হাদিস বর্ণিত হয়েছে, তার মানে কি কোরআন কি কেউ বাদ দিয়ে দিয়েছে? এখানে আলোচনাটা হবে ফাজাইল আমল নিয়ে। ফাজাইল আমলের ভিতরে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে ছয় উসুল, সেখান থেকে এখানে আলোচনা হচ্ছে। এখানে কোরআন বাদ দিল কে? আর তাছাড়া এই ছয় উসুল এবং গোটা ফাজাইলে আমল, গোটা তাবলীগ জামাত, এটা পুরাটা কি স্বপ্ন? আর তা বলে তিনি চালিয়ে দিয়েছেন। এবং নবী রাসূলদের সাথে তিনি যে উদাহরণ দিয়েছেন, এ কেমন কথা? নবী রাসূলদের কোনো ওহী এবং কোনো তাদের বিষয়ে কেউ যদি সামান্য দ্বিমত করে, তার কি ঈমান থাকবে? তাহলে এই ধরনের মন্তব্যর তীব্র নিন্দা জানাই। এক কথায় মুফতি আমির হামজা এখানে যে মন্তব্যগুলো করেছেন, এটা অযথা।
বরং এটা কওমি এবং জামাতের দূরত্ব আরও বাড়িয়ে দিয়েছেন, ঐক্যের প্ল্যাটফর্ম থেকে মানুষকে আরও দূরে নিয়েছেন এবং একটা হিংসা বাদানুবাদ তৈরি করেছেন। এই ধরনের বক্তব্য অন্তত ওনার মুখে কোনো অবস্থাতে আমরা শুনতে চাই নাই, এগুলোর তীব্র নিন্দা জানাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বুঝ জ্ঞান দান করুক। আমি সর্বশেষ আপনাদের একটা কথা বলি। আমি ভাবলাম আমির হামজাকে দিয়ে একটা কিছু হবে, কিন্তু আসলে উনি কারাগার থেকে বের হওয়ার পরে কয়েকদিন যাবৎ এরপরে তিনি যা শুরু করলেন সত্যের মাপকাঠি নিয়ে বিতর্ক বিষয় নিয়ে তিনি আবার মুখ খুললেন, সেখানে আবার সমালোচিত হলেন। এখন আবার এই তাবলীগ জামাতের বিষয় নিয়ে আলোচনা করতে গিয়ে ফাজায়েলে আমল সম্পর্কে দিয়ে একটা ব্যাখ্যা মিথ্যাচার করলেন, তা সত্যি কওমি জামাতের দূরত্বকে অনেক দূরে নিয়ে গেছে, ঐক্য তো দূরের কথা, হিংসা বিদ্বেষ আরও বাড়িয়ে দিয়েছে।